দেশের প্রতিটি রাজ্যে আগে SIR হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন হবে, তারপর সেই রাজ্যে ভোট হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হল। এবং এই নিয়ে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে এখনো আন্দোলন করে চলেছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস। কেন আন্দোলন করছে? ভারতবর্ষের মানুষকে, এই পশ্চিমবঙ্গের মানুষকে সম্পূর্ণ ভুল বোঝানোর জন্য আন্দোলন চলছে। কেন আন্দোলন চলছে সেটা মনে হয় তৃণমূল এবং কংগ্রেসের কর্মী সমর্থকরাও জানে না কেন আন্দোলন চলছে। সুপ্রিম কোর্টে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে যে আপনারা কেন আন্দোলন করছেন, আপনাদের অভিযোগটা কি? 65 লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে, আপনারা একটা নামও হাজির করতে পারেননি যাদের নাম বিনা কারণে বাদ গেছে। আর অন্যদিকে আবার বাংলায় SIR প্রস্তুতি কতদূর সেটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জিজ্ঞাসা করেছে। এর আগেও একবার জিজ্ঞাসা করেছিল, সেই প্রশ্নের উত্তরে এখানকার যিনি মুখ্য নির্বাচন আধিকারিক ছিলেন মনোজ আগরওয়াল, তিনি জানিয়ে দিয়েছেন আমরা প্রস্তুত। সেটা শুনে নবান্নের আবার গোসা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গিয়েছিলেন যে নবান্নকে জিজ্ঞাসা না করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল কেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এটা জানিয়েছেন যে তারা এখন প্রস্তুত আছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বোঝাতে পারেননি যে নির্বাচন কমিশনের সঙ্গে আপনার সরকারের কোনো ক্ষমতা নেই, কোনো সম্পর্ক নেই। সরকারের কর্মচারীরা শুধু নির্বাচন কমিশনের কর্মচারী, ব্যাস এই অবধি। ফলে নবান্নকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৈফিয়ত দেওয়ার কোনো দায়, দায়িত্ব, অধিকার কোনোটাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের নেই। কিন্তু পিসি ভাইপোকে এটা কে বোঝাবে? মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন তিনিই সংবিধান, তিনিই নির্বাচন কমিশন, তিনিই আইন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বোঝাবে তার সঙ্গে দেশের নির্বাচন কমিশনের কোনো সম্পর্ক নেই। তার সরকারের সরকারি আধিকারিকরা শুধু নির্বাচন কমিশনের কর্মী হিসাবে কাজ করে, ব্যাস ওই পর্যন্তই। চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাজ্যের মুখ্য সচিব আটকাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ডায়লগ দিয়েছিলেন, আমি থাকতে কারোর কিছু হবে না। এই ডায়লগ তিনি আগেও দিয়েছিলেন 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীদের, আমি থাকতে কারোর কিছু হবে না। প্রত্যেকের চাকরি চলে গেছে, প্রত্যেককে নতুন করে আবার চাকরিতে বসতে হচ্ছে। এবং সেখানেও যারা অযোগ্য, সুপ্রিম কোর্ট যাদেরকে বারবার অযোগ্য বলছে, তাদেরকে চাকরির পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যাতে এই পরীক্ষার নিয়োগে আবার ডামাডোল হয়।
নিয়োগে নিয়ে আবার যাতে মামলা হয় সেজন্য সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই চোর দুর্নীতিবাজের এসএসসি আবার চোর দুর্নীতিবাজদের পরীক্ষা বসার সুযোগ করে দিচ্ছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ বলছে কোনো অযোগ্যকে, চোরকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তাও তারা পরীক্ষায় বসতে, পরীক্ষাটা বসতে দেওয়ার জন্য। অন্যদিকে আবার আগামী 29শে আগস্ট সর্বদল বৈঠক ডাকা হয়েছে। এই 29শে আগস্ট ঠিক হয়ে যাবে যে পশ্চিমবঙ্গে কবে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। মনে করা হচ্ছে যেহেতু সেপ্টেম্বরে এবারে পুজো এসে গেছে, তাই হয়তো পুজোর পরেই এবারের এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে শেষ হিসাবে এই রাজ্যে 80,680টা বুথ ছিল। এবার নির্বাচন কমিশন ঠিক করেছে যে 12,000-এর বেশি ভোটার হলেই বুথ বাড়ানো হবে। সেক্ষেত্রে এবার পশ্চিমবঙ্গে বুথ বাড়ছে প্রায় 14,000, মানে পশ্চিমবঙ্গে মোট বুথের সংখ্যা হচ্ছে প্রায় 94,000। এটা সমস্ত রাজনৈতিক দলকে জানিয়ে দেওয়া হয়েছে এবং একটা সর্বদল বৈঠক আগে ডাকা হয়েছিল, পরে সেটা স্থগিত হয়ে যায়। সেই সর্বদলীয় বৈঠক ডাকা হচ্ছে আগামী 29শে আগস্ট। সেখানে সমস্ত রাজনৈতিক দলকে পরিষ্কার ক্লিয়ার কাট বলে দেওয়া হবে যে 80,680টা বুথ থেকে বুথের সংখ্যা দাঁড়াচ্ছে 94,000। SIR হবে, ভোটার তালিকা সংশোধন হবে, তারপর পশ্চিমবঙ্গে ভোট হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যত চিৎকারই করুক না কেন, SIR করতে দেবো না, ভোটার তালিকা সংশোধন করতে দেবো না, এগুলো সব শুধুমাত্র মানুষকে মূর্খ বানানোর চেষ্টা। SIR হবে, কারোর বাপের সাধ্য নেই, কারোর পিসির সাধ্য নেই SIR বন্ধ করে। ভোটার তালিকা সংশোধন হবে। এই জন্য বাংলায় SIR এর প্রস্তুতি কতদূর সেটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানতে চেয়েছে। সমস্ত রিপোর্ট 29শে আগস্ট এই সর্বদল বৈঠকের আগেই নির্বাচন কমিশনের কাছে পাঠানো হবে, পাঠাতেই হবে। এবং রাজ্যের নির্বাচনের ক্ষেত্রে কেন্দ্রের নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যে একেবারে চূড়ান্ত, কারোর কোনো সিদ্ধান্ত এখানে পাত্তা পাওয়া যাবে না, সেটা নির্বাচন কমিশন আবার ঘোষণা করে দিয়েছে। অন্যদিকে দেশের নির্বাচন কমিশন দেশের মানুষকে একটা পরিষ্কার বার্তা দিচ্ছে যে এই রাজ্যের, এই দেশের বিরোধী দলগুলো শুধুমাত্র লোক দেখানি একটা লড়াই লড়ছে। বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, আপনারা জানেন, এবং তার জন্য বিরোধীরা আন্দোলন শুরু করেছে। কেন 65 লক্ষ ভোটারের নাম বাদ যাবে, পুরোটাই বেআইনি, এই modi ভোট চুরি করছে। তাদের কথা শুনে সুপ্রিম কোর্ট কেন্দ্রের নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছিল, রায় দিয়েছিল, 65 লক্ষ ভোটার যাদের নাম বাদ গেল তাদের নাম প্রকাশ করতে হবে। দেশের নির্বাচন কমিশন 65 থেকে 66 লক্ষ ভোটারের নাম, যাদের নাম বাদ গেছে তাদের নাম প্রকাশ করে দিয়েছে। এখন অব্দি কোনো রাজনৈতিক দল কাউকে আনতে পারেনি যে যাদের নাম ভুলভাবে বাদ গেছে।
কংগ্রেস আন্দোলন শুরু করেছে, রাহুল গান্ধী বিহারে আন্দোলন করছে, ভোট চুরি যাচ্ছে, ভোটার বাদ যাচ্ছে। অথচ সুপ্রিম কোর্ট আবার প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলেছে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, আপনারা বলছেন প্রচুর বৈধ ভোটারের নাম বাদ গেছে, তারা কোথায়? 1 আগস্ট নাম বেরিয়েছে, আগস্ট মাস শেষ হতে চললো, আপনারা একজনও বৈধ ভোটার হাজির করতে পারেননি যাদের নাম লিস্ট থেকে বাদ গেছে। অর্থাৎ নির্বাচন কমিশনের কাজ করেছে নীতিশ কুমারের রাজ্য সরকারি কর্মচারীরা। বিহারে বিএলওদের সাহায্য করেছে সমস্ত রাজনৈতিক দলের বিএলএরা, বুথ লেভেল এজেন্ট, তাদের আজ অব্দি কোনো অভিযোগ নেই। সুপ্রিম কোর্ট বারবার বলছে 65 লাখ মানুষের নাম তো আপনারা পেয়ে গেলেন, এদের মধ্যে কতজনকে আপনারা হাজির করতে পেরেছেন যাদের নাম বৈধভাবে থাকার কথা কিন্তু বাদ গেছে? কোনো রাজনৈতিক দল কোনো নাম হাজির করতে পারেনি। তবু বাইরের দেশের টাকায় এই দেশকে অস্থিরতা তৈরি করতে, এই দেশে অস্থিরতা তৈরি করতে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস আন্দোলন শুরু করছে, বৈধ ভোটারদের নাম নাকি বাদ গেছে। সুপ্রিম কোর্ট বারবার জানতে চাইছে কংগ্রেস, তৃণমূল এবং বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের কাছ থেকে জানতে চাইছে 65 লক্ষ মানুষের নাম তো আপনারা তালিকা পেয়ে গেছেন, তাদের মধ্যে কতজনকে হাজির করতে পেরেছেন যাদের নাম বাদ গেছে, যাদের নাম তালিকায় থাকার কথা ছিল? কাউকে হাজির করতে পারেনি। অথচ রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন বৈধ ভোটারের নাম নাকি বাদ গেছে। মানুষকে আর কতটা মূর্খ বানাবে এই রাজনৈতিক দলের নেতারা? সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে, এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন 65 লক্ষ ভোটারের নাম আপনাদের দিয়ে দিয়েছে, আপনারা কতজনকে হাজির করতে পেরেছেন যাদের নাম ভোটার তালিকায় থাকার কথা ছিল কিন্তু বাদ গেছে? এখন অব্দি রাজ্যের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক দলগুলো কোনো নাম হাজির করতে পারেনি। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে এই 65 লাখ ভোটারের নাম যেটা বাদ গেছে পুরোপুরি বৈধভাবেই বাদ দেওয়া হয়েছে, কারণ বাদ দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা, নীতিশ কুমারের রাজ্য সরকারি কর্মচারীরা, এবং তাদেরকে নাম বাদ দিতে সাহায্য করেছে কংগ্রেস, বিজেপি, সিপিএম, লালুর দল, তেজস্বীর দল, অখিলেশ যাদবের দল, সবার দল, সমস্ত রাজনৈতিক দল মিলে এই 65 লক্ষ ভোটারের নাম বাদ দিতে সাহায্য করেছে। বাইরের দেশ থেকে টাকা আসছে, এই ভারতে আন্দোলন করতে হবে, সরকারটাকে নড়বড়ে করে দিতে হবে, অস্থিরতা সৃষ্টি করতে হবে। তার জন্য কোনো কারণ ছাড়া এখন অব্দি 65 লাখ ভোটারের নাম বাদ গেছে, কংগ্রেস বা তৃণমূল কাউকে হাজির করতে পারেনি যাদের নাম থাকার কথা ছিল কিন্তু বাদ গেছে। তবু তারা লড়াই করছে বিহারে, বিহারে নাকি ভোট চুরি হয়েছে, বৈধ ভোটারের নাম বাদ গেছে, একটাও বৈধ ভোটারকে আজ অব্দি হাজির করতে পারেনি।
আমাদের বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিল SIR করতে দেব না। কি জমিদারি নাকি SIR করতে দেব না? নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে আগে ভোটার তালিকা সংশোধন হবে, তারপরে ভোট হবে এই পশ্চিমবঙ্গে। 29শে আগস্টের মধ্যে সমস্ত রিপোর্ট দিতে হবে যে কতটা প্রস্তুত এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, কতটা প্রস্তুত সেই লিস্ট দিতে হবে এবং মনোজ আগরওয়াল সেই লিস্ট দেবেন, নবান্ন কিছু করতে পারবে না। নির্বাচন কমিশন থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে সমস্ত রাজ্যে আগে ভোটার তালিকা সংশোধন হবে, তারপরে ভোট হবে। তৃণমূল যত চিৎকারই করুক, কংগ্রেস এবং তাদের বাবা রাহুল গান্ধী যত মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করুক, বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে এখনো তেমন কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দল সুপ্রিম কোর্টে হাজির করতেই পারেনি। তারা কোর্টে বৈধ ভোটারদের হাজির করতে পারছে না, বাইরে ডায়লগ মারছে, ভোট চুরি হচ্ছে, ভোটারদের নাম বাদ চলে গেছে। অর্থাৎ মানুষকে ভুল বোঝাও, দেশে অস্থিরতা তৈরি করো। সুপ্রিম কোর্ট যখন বলছে কোথায় সেই সমস্ত বৈধ ভোটাররা কোথায় যাদের জন্য আপনারা আন্দোলন করছেন, তাদেরকে হাজির করুন। তাদের কথা, তাদের নাম শোনার জন্য তো সুপ্রিম কোর্টে বসে আছে, কাউকে হাজির করতে পারছে না। অথচ বিহারে আন্দোলন চলছে, পশ্চিমবঙ্গে আন্দোলন চলছে। ভাবুন একবার, এই রাজ্যের মানুষকে, বিহারের মানুষকে কংগ্রেস তৃণমূল কতটা মূর্খ ভাবে। কিন্তু এই মূর্খ ভাবার দিন শেষ হয়ে গেছে। মানুষ এবার বদল করতে চায়। 1977-এ এই রাজ্যে মানুষ কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিয়েছিল, 2011-তে মানুষ এই রাজ্যে সিপিএম এর বিরুদ্ধে ভোট দিয়েছিল, 2026-এ মানুষ এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের, আশ্রয়দাতাদের মানুষ আর ভোট দেবে না বলে ঠিক করে নিয়েছে। বদল চাই। এই রাজ্যে পরিবর্তন না হলে হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, পালাবার পথ থাকবে না। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর সমস্ত জেলাগুলোর ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হয়ে গেছে। রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের ঢুকিয়ে তৃণমূল কংগ্রেস ডেমোগ্রাফিক চেঞ্জ করে দিচ্ছে শুধুমাত্র গদির জন্য। 2026 এই বাংলার বাঙালিদের শেষ সুযোগ। তৃণমূলকে হারাতে না পারলে যে বিপদটা আমাদের কাঁধে নেমে আসবে, আমাদের জীবনে নেমে আসবে, সেই জীবন থেকে কেউ উদ্ধার করতে পারবে না। পরিবর্তন ছাড়া এই রাজ্যের মানুষের বাঁচার কোনো রাস্তা নেই। সুপ্রিম কোর্ট বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই কংগ্রেস, তৃণমূল, এই দলগুলো শুধুমাত্র দেশে অস্থিরতা তৈরি করতে চায়। তারা সুপ্রিম কোর্টে কোনো বৈধ ভোটার হাজির করতে পারেনি যাদের নাম বাদ চলে গেছে। আর এই বাংলাতেও হুমকি দেওয়া হচ্ছে SIR করতে দেব না। আবার বলছি আপনাদের, কারোর বাপের পিসির ক্ষমতা নেই এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন আটকাবে। এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন হবে, রাজ্যের সরকারি কর্মীরাই করবে, তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা থাকবে এবং যদি বৈধ ভোটারদের নাম বাদ যায় তার জন্য সুযোগ আছে আবেদন করার, এক মাস আবেদন করতে দেবে। কিন্তু অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটারদের নাম যদি বাদ না যায় তাহলে সরকারি কর্মচারীদের বিরুদ্ধেও এফআইআর হবে এবং তাদেরকেও গারদের আড়ালে থাকতে হবে। যেভাবে চারজন সরকারি কর্মচারীকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারেননি, তারা সাসপেন্ড হয়ে গেছে, তাদের বিরুদ্ধে এফআইআরও হবে। নবান্ন থেকে চিঠি পাঠানো হয়েছে কেন্দ্রের নির্বাচন কমিশনকে, কয়েকটা দিন সময় দিন, তাদের বিরুদ্ধে এফআইআর করব। যারা ভোটার তালিকা সংশোধন করবে না, সমস্ত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এফআইআর হবে, তাদের চাকরি যাবে, তাদেরকে জেলে কাটাতে হবে। এবার আর এত সহজে নির্বাচন কমিশন ছেড়ে দেবে না। বৈধ ভোটাররাই শুধুমাত্র, এই দেশের ভোটাররাই শুধুমাত্র ভোট দেবে। আর দু তিন জায়গায় নাম যাদের আছে, হাতে প্রমাণ এলেই সেটা পৌঁছে যাবে নির্বাচন কমিশনে এবং তাদের জেল হবে। তৃণমূল কর্মীদের কানে কানে বলে দিন, দু তিন জায়গায় ভোটার তালিকায় নাম মানি জেলে যাবে, চাকরি থাকবে না, লোকে ফ্যা ফ্যা করবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে এবং এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।